মানবিক করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো চুক্তি হয়নি বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। তিনি বলেন, মিয়ানমারের অভ্যন্তরে অস্থিরতা তৈরি করবে না বাংলাদেশ। অন্যদিকে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকটকে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুযোগ হিসেবে দেখছেন পররাষ্ট্র উপদেষ্টা। পান্থ রহমান জানাচ্ছেন।
একদিকে মিয়ানমারের অভ্যন্তরীণ যুদ্ধাবস্থা, অন্যদিকে বাংলাদেশের আশ্রয়ে বাস্তুহারা এগারো লাখের বেশি রোহিঙ্গা পুরো অঞ্চলকে করেছে অনিরাপদ, তৈরি হয়েছে ভূরাজনৈতিক সংকট। তার উপর নতুন করে প্রতিদিন গড়ে তিরিশ জন রোহিঙ্গা ঢুকছে বাংলাদেশে। সব মিলিয়ে গত কিছুদিনে অনুপ্রবেশের সংখ্যা লাখ ছাড়িয়েছে। রোহিঙ্গা প্রত্যাবাসন, আঞ্চলিক নিরাপত্তার ওপর কৌশলগত প্রভাব ও সমাধানের পথ নিয়ে আলোচনায় বক্তারা শোনালেন শঙ্কা আর সম্ভাবনার কথা। রাখাইনে আরাকান আর্মির প্রভাব নিয়েও মিশ্র প্রতিক্রিয়া বক্তাদের।
History says that such a problem has never been resolved peacefully. Is this the conflict, the conflict that is going on in Myanmar? Is this the conflict that is going to give or bring up an opportunity to resolve this issue? We have to ponder over it, and maybe, while the situation has definitely been more complicated, but maybe this is the opportunity in which the Rohingyas' rights can be reestablished and they can go back to their home.
বক্তারা মানবিক করিডোর ইস্যুকে বাংলাদেশের জন্য প্রথম ভূরাজনৈতিক পরীক্ষা হিসেবে দেখছেন।
If you accept Rohingyas as part of Bangladesh, we will soon become the dumping ground of stateless people. This is not an option. This is our red line.
Arakan আর্মিকে সীমান্তের ওপরে নতুন প্রতিবেশী হিসেবে উল্লেখ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিজেদের সীমান্ত রক্ষার তাগিদ দেন। Pantha Rahman, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।